তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা। মুসা নবীর যাদু, সূরা তাহা আয়াত 61। ক্বালা লাহুম মুসা ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবা ফায়ুসহিতাকুম বিআযাবিন ওয়াকাদ খাবা মান ইফতারা। ক্বালা লাহুম মুসা, মুসা তাদেরকে বললেন, অর্থাৎ কওমে ফেরাউনদেরকে বললেন, ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবা, যারা আল্লাহর নামে মিথ্যা রচনা করে, ফায়ুসহিতাকুম বিআযাবিন, তাহলে তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করা হবে। ওয়াকাদ খাবা মান ইফতারা, আর তারাই ব্যর্থ হয়েছে যারা রচনা করেছে। মুসা নবী এই ফেরাউনের কওমকে এই সমস্ত তথ্য মেসেজ দিলেন। নেক্সট আয়াত, ফাতানাজাউ আমরাহুম বাইনাহুম আসারু নাজুয়া, তখন তারা পরস্পরে এই নির্দেশনা নিয়ে ঝগড়া বিবাদ কলহে জড়িয়ে পড়ল। ও আসারু নাজুয়া, এবং গোপনে কানাকানি শুরু করল। ক্বালু ইন হাদানে লা সাহারানে ইউরিদানে আন ইখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা ওয়া ইয়াজহাবা বিতারিকাতিকুম আল মুসলা। ক্বালু ইন হাদানে লা সাহারানে ইউরিদানে, তারা বলল যে এই দুই, দুই মানে কি এখানে মুসা এবং হারুন, এই দুই সাহারানে জাদুকর, ইউরিদুনা আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা, তারা এই দুই জাদুকর চায় আমাদেরকে বের করে দিতে আমাদের সেই দেশ থেকে, বেসিহরিহিমা, তাদের যাদু দিয়ে। মাআল্লাহ, আসলে সেহের এরা যাদু। সেহের শব্দের অর্থগুলো যেগুলো আমরা জানি সেগুলো হলো, আল কোরআনে সেহের শব্দটা আসছে 63 বার, এবং এখানে আল কোরআনকে কখনো কখনো আল্লাহর কিতাবকে সেহের বলা হয়েছে এবং নাবি রাসূলকে বলা হয়েছে সাহের বা মুসাহেরিন। এটা হলো নাবি রাসূলকে বলা হয়েছে। নাবি রাসূল পৃথিবীতে এসছে যাদু দেখানোর জন্য নয়, আল্লাহর আয়াত বলার জন্য, তাদের বাণী বলার জন্য। যেটা শুরুতেই বলা হয়েছে, যেটা আজকের আলোচনার শুরুতে যেটা বলা হয়েছে, ক্বালা লাহুম মুসা ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবা, আপনারা আল্লাহর নামে মিথ্যা কথা বলেন না। ফাই ইউসহিতাকুম বিআযাবিন, তাহলে আল্লাহ আযাব দিয়ে আপনাদেরকে ধ্বংস করবেন। আল্লাহ নামে মিথ্যা রচনা করে তারা, এটা বলা হচ্ছে, জাদুর কথা বলা হচ্ছে না। তারা বলছে এটা কি যাদু। জাদুটা কি? যাদু শব্দ অর্থ আসলে জাদুকরটা কি করে থাকে? মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে। সব মিথ্যা কারিশমাকে হাতের কারিশমায়, বৈজ্ঞানিক পন্থায়, বিভিন্ন সায়েন্টিফিক এলিমেন্ট ব্যবহার করে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে, এটাই তো যাদু। এই যে দুইজন নাবি রাসূল মুসার কাউমের কাছে গেছে, এরা বলছে সেহরানে সেহরে হিমা, যাদু দিয়ে মানে এরা মিথ্যা বলতেছে সত্যের মতো করে। সেটা ওয়া ইয়াজহাবা, বের করে দেবে, বে তারিকাতে কুম, আপনাদের যে তরিকা, যে বানানো যে তরিকা, সেই তরিকা থেকে বের করে দেবে। আল মুসলা, একদম চূড়ান্তভাবে উৎকৃষ্ট রূপে বের করে দেবে। এখন ফেরাউনের কম বলছে আজমাউ কায়দাকুম সুম্মা আতু সাফফান, আপনারা এখন সব কৌশল জমা করেন, তাদের যে কৌশলগুলো রয়েছে কূট কৌশল, সেগুলো জমা করেন, সুম্মা আতু সাফফান, তারপর এগুলোকে সারিবদ্ধভাবে আঘাত করেন। ওয়াকাদ আফলাহা আল ইয়ামা মান ইস্তালা, আর তারাই সফলতা করবে আজকে যারা উচ্চ লেভেল, উচ্চ মার্গের যারা এই কায়দা জমা করবে তারাই। ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন্নাকুনা আউওয়ালা মান আলকা। ফেরাউনের কম বলছে, ওহে মুসা, আপনি প্রথমে পেশ করুন অথবা আমরাই প্রথমে পেশ করি। যে তুলকা আলকা, এই শব্দের মূল শব্দ হলো লেকা। লেকা অর্থ মিলিত হওয়া। এখানে লেখা অর্থ হলো রয়েছে মিলিত হওয়া, দেখা হওয়া, সাক্ষাৎ হওয়া, মোলাকাত হওয়া। তাহলে প্রথমে আপনি পেশ করুন অথবা প্রথমে আমরা পেশ করি। এই ফেরাউনের কম বলছে ক্বালা বাল আলকাও, আর মুসা বললেন না, আপনারাই পেশ করুন। ফাইজা হেবালুহুম ওয়া আসিয়ুহুম, আর যখন হেবালুহুম, তাহলে হেবাল শব্দের অর্থটা কি? হেবাল অর্থ প্রজ্ঞাবান, চালাক, বিদ্বান, রশি প্রভৃতি। তাহলে ফায়জা হেবালহুম, তখন তারা পেশ করলো প্রথমে তাদের প্রজ্ঞা, ওয়া আসিউহুম, আশা, আশা শব্দের অর্থ লাঠি, প্রহার, একত্রিত হওয়া, মিলিত হওয়া, সাক্ষাৎ করা, দল, কাফেলা, পার্টি। আর আসিউন অবাধ্য, বিরোধী প্রভৃতি। কলা বাল আলকাও, মুসা বললেন আপনারা পেশ করুন, ছুঁড়ে নিক্ষেপ করেন এরকম না, আপনারা পেশ করুন। কি পেশ করবে? ফায়জা হেবালুহুম, তাদের সেই হেবাল রশ্মি, তাদের যে জ্ঞান প্রজ্ঞা সেগুলো তারা পেশ করবেন। ওয়া আসিউহুম, এবং তারা প্রত্যাখ্যান করছে। মুসা যে আহ্বান করেছিল সেটা প্রত্যাখ্যান করলো। প্রথমে তাদের জ্ঞান প্রজ্ঞা উপস্থাপন করলো, তারপর সেটা প্রত্যাখ্যান করলো। ওয়া ইউখাইলু ইলাইহি মান সিহরিহিম আন্নাহা তাসআ। ওয়া ইউখাইলু, খাইল শব্দ অর্থ কি? অহংকার, দর্ব, দম্ভ, গর্ব করা। ইউখাইলু ইলাইহি মিন সিহরিহিম, তারা তাদের যে প্রজ্ঞা, সাহের, যে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করা, এরা দিয়ে তারা অহংকার প্রদর্শন করলো, তার দর্প করলো। ইন্নাহা তাসআ, তাদের বিশ্বাসকে ঘুরিয়ে দিল। বিশ্বাস, তাসআ চেষ্টা করা, তাদের যে বিশ্বাসকে ঘুরিয়ে দেওয়া, বিশ্বাসকে উল্টিয়ে দেওয়া, সেটা তারা দিল। আউজাসা, ভিতরে ভয়ের সৃষ্টি করল, ফি নাফসেহি, তার নাফসের, মুসার নাফসে, খিফাতা মুসা, মুসা ভয়ে ভীত হয়ে গেল। তাদের যে উপস্থাপনা, মিথ্যাকে সত্য দেওয়া উপস্থাপনা এবং সাথে সাথে প্রত্যাখ্যান করা সত্য, এই উপস্থাপনা শুনে ফাআউজাসা ফি নাফসিহি, মুসার ভিতরে ভয়ের উদ্রেক হলো। খিফাতান মুসা, মুসা ভীত হয়ে গেল। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতা আল আলা, আমরা বললাম ভয় পেও না, নিশ্চয় আপনি আল আলা, ঊর্ধ্বে হবেন, বিজয় লাভ করবেন। আয়াত 69। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা, আপনি পেশ করুন যা আপনার ইয়ামিনিকা, ডান হাতে রয়েছে। ইয়ামিন শব্দের অর্থ সৌভাগ্য, শক্তি, সামর্থ্য, ডান দিকে ডান হাত, সুপথ, আঘাত করা, ডান রাজনীতি, সুখ, সমৃদ্ধি, সাফল্য, বরকতময়, কল্যাণময়।
আলকাই মাফিয়া মিনেকা, আপনার ডান হাতে যে কল্যাণময় যা আছে এগুলো আপনি পেশ করুন। তালকাফ মা সানাউ, তালকাফ, এই তালকাফ শব্দের মূল শব্দ হলো লাকাফ। এই লকফ শব্দের অর্থ হলো লুফে নিয়ে ছুঁড়ে মারা। তালকাফ, আপনি লুফে নেন, মা সানাউ, তারা যে আবিষ্কার করেছে, তারা যে বানিয়েছে ছুঁড়ে মেরে দেন। কে বলছেন? আল্লাহ বলছেন মুসাকে। ইন্নামা সানাউ কায়দা সাহেরে, তারা যে আবিষ্কার করেছে এটা একটা ষড়যন্ত্র, সেহেরে একটা যাদু। যাদুটা হলো কি? মিথ্যাকে সত্যরূপে উপস্থাপন করা, এটা একটা যাদু। মা সানাউ, তারা যে বানিয়েছে, বানানো কথা, মহান আল্লাহর বাণী নয়, বানানো কথা। লা ইফলিহু সাহেরু হাইসু আতা, আর যেখান থেকে আসুক না কেন এই মিথ্যা বানিয়ে সত্যের মতো উপস্থাপন করলে তারা সফল কাম হয় না, হবে না। নেক্সট আয়াত, আয়াত 70-তে এসে কনক্লুশন করা হচ্ছে, ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদা। আলহামদুলিল্লাহ, উলকিয়া মোলাকাত করলেন, সাহারাতু যারা মিথ্যাকে সত্যের মতো উপস্থাপন, তারা সুজ্জাদা এই মেনে নিলেন আল্লাহর বাণীকে। ওয়ালু আমান্না, আমরা ঈমান আনলাম, বি রাব্বে হারুন ওয়া মুসা, হারুন ওয়া মুসা রবকে। তারা যে মিথ্যা সত্যের মতো করে উপস্থাপন করেছিল সেটাকে তারা প্রত্যাখ্যান করে ঈমান আনলেন হারুন ও মুসার প্রতিপালকের প্রতি। নাবিদেরকে বারবার সাহের, মুসাহেরিন বলা হয়েছে, আল কোরআনকে সেহরা বলা হয়েছে। আসলে ক্বোরআন সত্য উপস্থাপন করে, আর কোরআনের বাইরে যে সেহরা, যেটা মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে। সেই ফেরাউনের দরবারে জাদুকর যারা, যারা জ্ঞানী গুণী, যারা ভালোভাবে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে, তারা পরাজয় বরণ করলেন। তারা ঈমান আনলেন সত্যতে এবং তারা হারুন ও মুসা রবের প্রতি ঈমান আনলেন। এই হলো আসল কথা, মূল কথা। এখানে আমরা যেভাবে উপস্থাপন করেছি, যে গল্প বলা রয়েছে আমাদের সেই বাইবেলে যেটা বলা রয়েছে, অথবা আপনারা দেখছেন 10 কমান্ডমেন্ট একটা ছবি, সেখানেও এই যে গল্পটা বলা রয়েছে সেই গল্প নয়। আমাদের ব্রেন সেট আপ রয়েছে সে বাইবেলের কাহিনীতে। মহাবিস্ময়কর গ্রন্থ আল ক্বোরআন দেখি, ক্বোরআন থেকে আমরা মিলে দেখি যে সেহরা, মুসাহহার, সাহের এগুলো কি? কেন আল কোরআনকে তারা সেহরা বলেছে? সকল নবীদের কাছে ক্বোরআন, আল্লাহর বাণীকে তারা সেহরা বলেছে, যেটা মিথ্যা উপস্থাপন করা হচ্ছে সত্যি হিসাবে, এটা বলেছে তারা। আসুন আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে সত্য বোঝার চেষ্টা করি, সত্য উপলব্ধি করি, প্রি কনসেপ্ট, প্রিজুডিস, পূর্ব ধারণা পরিহার করি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।